ব্ল্যাক আমেরিকান, লাতিনো এবং তরুণ ভোটারদের মধ্যে বাইডেনের সমর্থন কমছে। হোয়াইট ভোটার যারা আছেন, শ্বেতাঙ্গ ভোটার, তাদের মধ্যে ট্রাম্পের সমর্থন বাড়ছে।
উন্নত বিশ্ব বলেন বা উন্নয়নশীল দেশে বলেন, যে কোনো দেশে আপনি দেখলে দেখবেন যে প্রাইস কিন্তু সবখানেই বেড়েছে, যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন হচ্ছে, জনগণের তো লাইভলিহুড মেনটেনের যে ইনকাম ওইটা তো বাড়ছে না।
ট্রাম্পের কাছ থেকে কোনো সলিউশন পাইনি আমরা। ট্রাম্পের কি বলছে ট্রাম্প? যে আমেরিকা বিশ্বের সবচেয়ে নোংরা দেশ, সবচেয়ে খারাপ দেশ।
আমি শুরু করব আপনারই ইউনিভার্সিটির একটি জরিপের মাধ্যমে। এই জরিপে বলছে যে অর্ধেকেরও বেশি আমেরিকান দে আর সাফারিং। আমরা স্ক্রিনেও দেখব। এটি আপনার ইউনিভার্সিটি, আপনি যে ইউনিভার্সিটির প্রফেসর, সেখানকারই একটি অংশ, একটি শাখা থেকে এটি প্রকাশ করা হয়েছে এবং আমি এটির কপি পেয়েছি, আমি তুলে ধরলাম একটি অংশ। ফুল স্ক্রিনে যদি আমরা দেখাতে পারি তার জন্য দেখা, তা সবার জন্য দেখতে সুবিধা হবে যদি সম্ভব হয়, সেটি আমি টেকনিক্যাল টিমকে অনুরোধ করলাম। এটি বলছে বেশিরভাগ লোকই বাইডেনমিক্স সম্বন্ধে খুব একটি হ্যাপি নন, তারা খুব খুশি নন এবং সবাই কম বেশি স্ট্রাগল করছেন। এবং এটিতে বিভিন্ন ক্যাটাগরি তুলে ধরা হয়েছে, যে ক্যাটাগরি আপনি এখন দেখছেন, ইনফ্লেশন একটি, ইকোনমিক একটি, এভরিডে ডেইলি যে বিল আছে সেটি, হাউজিং আছে এর মধ্যে, কলেজ টিউশন, বিভিন্ন বিষয় নিয়ে আসা হয়েছে। এবং তাতে দেখা যাচ্ছে বেশিরভাগ ভোটার বলছেন যে ন্যাশনালি তারা স্ট্রাগল করছেন, সংগ্রামে রত আছেন, or for the stable economy or the focus, আমরা কি সঠিক পথে আছে কিনা। এবং তাদের ফোকাস ছিল price is very very high, অর্থাৎ ইনফ্লেশন is very high. আমি এই ব্যাপারটি আপনার কাছে শুনবো, আপনি এটি কেমনভাবে দেখেন এবং এটি আসলে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই যে সামনে নির্বাচন আসছে নভেম্বরে, বাইডেনের বিপক্ষে কতখানি এটি যাবে এবং তার আসলে এই মানুষ কেন এরকম মনে করছেন, কিন্তু কারণ পরিসংখ্যান বলছে we are doing fantastic, GDP growth is good, unemployment is মানে record low, banking sector is healthy, inflation লক্ষ্যমাত্রার দিকে যাচ্ছে বা কমে আসছে, তথাপি আমরা এটি দেখছি। শুনবো আপনার কাছে।
ধন্যবাদ। অলসো আমাকে ধন্যবাদ আমাদের বিশ্ববিদ্যালয়ের জরিপটা এখানে সবার সাথে শেয়ার করার জন্য। আসলে দেখুন, এই জরিপে, এটা জরিপটা করা হয়েছে যে বিভিন্ন হাউস হোল্ড বা household head or definitely the people of maybe different stripes, ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের। তো আমি যেটা বলবো আসলে দেখুন, আমি জরিপের ব্যাপারে যেটা আপনি নিজেই বলেছেন যে আমরা যদি এক্সপার্ট ভিউ দেখি, এক্সপার্ট ওপিনিয়ন দেখি, তাহলে আমরা দেখছি economy is doing fantastic in United States. আমরা দেখছি ইনফ্লেশনের কথা বলা হচ্ছে, ইকোনমির কথা বলা হচ্ছে, everything like the bills and everything. আসলে দেখুন, এই ট্রেন্ডটা কিন্তু শুরু হয়েছে যে ইনফ্লেশন, প্রাইস হাইকিং, জিনিসপত্রের যে দাম বেশি বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আসলে আপনার কোভিডের পর পরেই শুরু হয়েছে। স্টিল কিন্তু আমরা জানি কোভিডের যে আপনার যে লস যেটা হয়েছে, প্রোডাকশন লস, এটা আমরা জানি এখনো রিকভার করার দিকে, but still that influence is there, এর প্রভাব কিন্তু এখনো পর্যন্ত আছে। আমরা জানি যে এখনো সাপ্লাই চেইন এগুলো, প্লাস বর্তমান যে যুদ্ধ যে বিভিন্ন ফ্রন্টে চলছে, সেগুলো একটা ফ্যাক্টর। তো এখানে আপনি দেখুন, আপনাকে দেখতে হবে, ইয়েস, হয়তো সাধারণ মানুষ ফিল করছে ইনফ্লেশনটা, সাধারণ মানুষ প্রাইস হাইকিংটাও ফিল করছে, এটা একটা ফ্যাক্টর। আমি সাধারণ মানুষকে কোনো সময় আমি ডিনাউন্স করব না। মানুষ আমরা we are actually buying the things, commodities and services, তাই না, যে বাজার থেকে করছি। কিন্তু অ্যাট the same time আপনাকে দেখতে হবে কোন কনটেক্সটে। Context is very important, যেটা আমি কিছুটা বললাম যে এখানে কিছু ব্যাপার আছে, যে কোভিডের কথা বললাম, বা যে বর্তমানে যে আপনার war situation, productivity loss, these are the factors as well. তো যেটা এক্সপার্ট ওপিনিয়ন, তারা যেটা প্রেক্ষাপট যেটা দেখে, তারা ওভার the years, তারা over what's actually happening in the world, they look at all those thing, এবং ইকোনমিক যে সূচকগুলো আছে সেগুলো দেখেই কিন্তু তারা মতামতটা দেয় যে ইকোনমি ফ্যান্টাস্টিক। আপনি আগে 5 বছর আগে যে প্রাইসটা আপনি পেয়েছেন, সেই মূল্যটা এখন কিন্তু আপনি পাবেন না। You have to pay more, and that's what is happening. People are concerned যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন হচ্ছে, জনগণের তো লাইভলিহুড মেনটেনের যে ইনকাম ওইটা তো বাড়ছে না। So people actually getting that punch, এই প্রভাবটা কিন্তু হাউস হোল্ডের উপর পড়ছে। So if you even compare, আপনি অন্য অন্য দেশে দেখুন না কেন, আপনি সাধারণ মানুষকে এটা রিয়েলাইজ করতে হবে, if you look around the world, আপনি কোন দেশে বাড়ে নাই আপনি বলুন, আপনি সারা উন্নত বিশ্ব বলেন বা উন্নয়নশীল দেশে বলেন, যে কোনো দেশে আপনি দেখলে দেখবেন যে প্রাইস কিন্তু সবখানেই বেড়েছে এন্ড ইনফ্লেশন হচ্ছে। কম্পারেটিভলি আপনি কেন অর্থনীতিবিদরা বলছে the economy is fantastic in United States? Because they look at the thing inter alia, among সব কিছুর ফ্যাক্টরের মাঝে কিন্তু আপনাকে বিচার করতে হবে। So these are the situation. হ্যাঁ, এটার একটা প্রভাব কিন্তু আপনি যেটা বলছেন যে কতটুকু ইয়াতে পড়বে যে নির্বাচনে, স্বাভাবিকভাবে মানুষ কিন্তু they actually pay attention to their day to day business. কিন্তু আমার কাছে কেমন যেন মনে হয়, আমি কয়েকদিন যাবত এটা নিয়ে আসলে চিন্তা করছিলাম যে আমরা একটা কথা বলি যে মানুষ মনে হয় যেন যে nothing is enough for people.
আমাদের নিজেদের একটু কনসিডারেট হতে হবে, আমাদের নিজেদের একটু দেখতে হবে what's happening in the whole world and how are we doing, আমরা কম্পারেটিভলি অন্যের তুলনায় কি কতটুকু অবস্থায় আছি। So all those factors I think matters.
G
জরিপ যেটা বলছে, আমি বললাম সাধারণ মানুষের প্রতিফলন, এটা সাধারণ মানুষ যেটা অনুভব করছে তারই প্রতিফলন। এট the same time আপনি যে সুন্দরভাবে বলছেন ইকোনমিস্টরা কি বলছে, বিশেষজ্ঞরা কি বলছে, that is also I think a matter.
জি,
সুতরাং আমি মনে করি যে রাজনীতিতে এর ফ্যাক্টরটা মানুষকে বোধহয় একটু বিবেচনা করা উচিত, যাতে তাদের যে উইজডমটা যাতে কাজে লাগায়।
ওকে, আমি আপনার কথা শুনছিলাম, আমি একটু আপনাকে থামি।
I know it is really hit on their household economy.
প্রশ্নটি আসলে আমাদেরকে একটু সহজভাবে করতে পারি আমি, কিন্তু আমি এই প্রসঙ্গ থেকে সরে আসবো। সেটি হচ্ছে, যদিও আমরা দেখছি পরিসংখ্যান বলছে সবকিছু ওয়ান্ডারফুল, কিন্তু মানুষ খুশি না এবং তারা দোষারোপ করছেন বাইডেনের এই বাইডেনমিক্সের ব্যাপারে। এই প্রসঙ্গটি আসল প্রশ্ন ছিল, কিন্তু আপনি যেটি বলছেন সেটি হচ্ছে যে সব দেশই কম বেশি সাফার করেছে এবং আমাদের সবার একটু সহনশীল হওয়া উচিত। মেবি বাট এই প্রসঙ্গে আমি আসবো কিছুক্ষণ পর। আমি Hasan Ferdous আপনার কাছে চলে যাব। আমার প্রশ্নটি হবে এরকম, আমরা সবাই জানি যে আগামী 27শে জুন প্রেসিডেন্সিয়াল ডিবেট হতে যাচ্ছে ট্রাম্প এবং বাইডেনের মধ্যে। এটি হবে সিএনএন সেন্টারে, এটি জর্জিয়াতে, অ্যাটলান্টা জর্জিয়া। কাউকে এখানে অ্যালাউ, কেউই কারো অনুমতি নেই সেখানে যাওয়ার। এটি একটি ব্যাপার। বাইডেনের যথেষ্ট বয়স হয়েছে এবং সেটি আমরা দেখছি, the cognitive dissonance. And Trump বয়স হলেও যথেষ্ট ফোর্সফুল কথাবার্তা বলে থাকেন এবং শক্ত সমর্থ মনে হয় তাকে। ইয়েস, ক্রেজি, আমার মনে হয় এটি কেউ ডিসএগ্রি করবে না। এই ডিবেটটি কতখানি গুরুত্বপূর্ণ তাদের দুজনের জন্য, তাদের কৌশল কি হতে পারে এবং এটি কি আগামী নির্বাচনের ভাগ্য নির্ধারণ করে দিবে কিনা, আপনি কি মনে করেন?
ধন্যবাদ হাবিব ভাই, ভদ্র ভাই, শুভেচ্ছা আপনাকে। গরমের মধ্যে সবাই আশা করি আপনারা সুস্থ আছেন। ডিবেট সবসময় গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন রেসে টাইট হয় তখন।
হুম হুম
যদি ধরা যাক এই রেসে বাইডেন বা ট্রাম্প 10-12 পয়েন্ট এগিয়ে থাকতো, ডিবেটটা তো গুরুত্বপূর্ণ হতো না।
হুম
যেহেতু খুব টাইট রেস, আপনি নিজেই বললেন একটু আগে যে 1-2 পয়েন্টে হয় ট্রাম্প এগিয়ে হয় বাইডেন এগিয়ে, এই অবস্থায় ডিবেটটা will be a determining factor, কোনো সন্দেহ নেই।
হুম হুম
লক্ষ্য করে দেখবেন যে এই ডিবেটের প্রথম পর্যায়ে বারবার ট্রাম্প বলার চেষ্টা করেছিল যে বাইডেন পারবেই না। সে তার কথা ছিল যে বাইডেনকে কোকেন খেয়ে দাঁড়াতে হবে মঞ্চে, তাকে তো দাঁড়াতেই পারবেন। তার মানে এক্সপেকটেশনটা সে লো করে দিয়েছে।
যখন সে বুঝলো যে এক্সপেকটেশন লো হয় এবং বাইডেন লো পারফর্ম করে, তার জন্য খুব ক্ষতিকর হবে, সে এখন তার সুরটা বদল শুরু করেছে। যেমন আজকে সে বলেছে না না না, বাইডেন খুব ভালো ডিবেট করে, আমি তার ডিবেট দেখেছি, খুব অসাধারণ ডিবেট। মানে এই যে এই খেলাটা সে খেলছিল এতদিন পর্যন্ত, বাইডেনকে সে উচ্চতা ছিল করছিল, ও তো হাঁটতে পারে না, কথা বলতে পারে না, পড়ে যায়, কথা জড়িয়ে যায়, তা এখন বদল করছে যাতে করে বারটা তার জন্য কমিয়ে আনতে পারে সে। এখন কেন গুরুত্ব, কেন এই ডিবেটটা আমরা ধরছি, কতগুলো স্পষ্ট কারণ। তার একটা কারণ আপনি নিজেই বললেন বয়স। বয়সটা আমরা, বয়স কিন্তু লোকের পারসেপশন হচ্ছে বাইডেন বোধহয় বেশি বৃদ্ধ, which is true, Biden বেশি বৃদ্ধ। এটা একটা কারণ। কারণ একটু আগে মাধব শুনলাম, আপনার কথা শুনলাম যে অনেকের ধারণা আগে ট্রাম্প প্রেসিডেন্ট ছিল অনেক ভালো ছিল, থিংস are much better. কেমন বাইডেনকে করতে হবে দুটো জিনিস, সে দুর্বল নয়, সমর্থ নয়। এটা একটা, he must define who Trump is, এই লোকটা এটাকে ডিফাইন, তাদের মধ্যে ট্রাম্প নিজেকে নিজে ডিফাইন করে। আপনি একটু আগে বললেন খুব শক্তিশালী, কথাবার্তায় ইত্যাদি। বাইডেন টাইপ যে একটা, আমি কার সাথে পাই
Hasan Ferdous, আমি কি আপনাকে একটু থামাতে পারি? আপনার রুমে যদি ফ্যান চলে থাকে, এটা যদি ওকে, তাহলে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, আমি চাই আমাদের ভিউয়াররা শুনুক।
না,
আপনি যখন সামনে পেছনে আসেন তখন আপনার কিছু কথা হারিয়ে যাচ্ছে। I know it's difficult, you are excited.
আচ্ছা
Okay, চলুন শুরু করুন।
আচ্ছা, তাহলে বাইডেনের দায়িত্ব তাকে ডিফাইন। এর আগে একটা কথা বাইডেন বলেছিলেন যে আমি তো ঈশ্বর নই, যখন তুমি আমাকে কম্পেয়ার করবে আমার সঙ্গে ফাইট করছে কে তাকে তুমি দেখো, compare me with the person I am competing with, তার বিরুদ্ধে কম্পিট করছি আমি, সে হচ্ছে গিয়ে একজন কনভিক্টেড ফেলন, বারবার এই কথাটা সে বলবে। কিন্তু চ্যালেঞ্জটা হবে দুজনের জন্যই ফরওয়ার্ড লুকিং। পেছনের কথা যদি বলি আমি, এই 2000 সালের নির্বাচন ট্রাম্প যেটা বারবার, ট্রাম্প একদিন কি করে এসছে, তার কিন্তু কোনো ভিশন আমাদের প্রেজেন্ট করেনি। সে বারবারই একটা কথাই বলছে, 2000 সালের নির্বাচন চুরি হয়েছে, রিগড ইলেকশন। আমরা কি সে কথা শুনতে আগ্রহী? আমরা কি চাই সে কথা শুনতে যে নির্বাচন কি হয়েছে, নির্বাচন কি হবে এ নিয়ে তুমি কথা বলো? বলে আপনাদের হয়তো মনে আছে গতবারের 2000 সালের ডিবেটের সময় প্রথম ডিবেটে কি হয়েছিল? প্রথম ডিবেটে বারবার ট্রাম্প এসে বাইডেনকে বাধা দিচ্ছিল।
বাইডেন কথা বলছেন, ট্রাম্প এসে তাকে বাগড়া দিচ্ছে, এবং এক পর্যায়ে বাইডেন বলতে বাধ্য হলেন, একসময় বাইডেন বলতে বাধ্য হলেন, will you stop man, তুমি কি থামবে? আমি আপনার কথা শুনতে পাচ্ছি না কিন্তু আপনার,
হ্যাঁ, that's okay, that's okay, continue.
হ্যাঁ, বলতে বাধ্য হলেন ট্রাম্প বাইডেন যে থামো তুমি, এটা it's not presidential. এইবারে যেটা ঘটছে, এবারে এই ডিবেটে মাইক্রোফোন থাকবে অফ। যখন বাইডেন কথা বলবেন, ট্রাম্পের মাইক্রোফোন তখন অফ। এটা কার জন্য সুবিধাজনক? এটা কিন্তু অ্যাডভান্টেজ ট্রাম্প। ট্রাম্পের ন্যাচারাল ইম্পালসটা কি? বাগড়া দেওয়া, কথা বলা, the natural impulse. এখন তো মাইক্রোফোন সাইলেন্ট আছে, ফলে সে বাগড়া দেওয়ার সুযোগটা নেই, ফলে এটা হচ্ছে গিয়ে সুবিধা, অ্যাডভান্টেজ ট্রাম্প। কিন্তু আবার কোনো অডিয়েন্স নেই, which is advantage Biden. কারণ ট্রাম্প এনার্জি ড্র করে ফ্রম the audience, audience নেই, ফলে এই সুযোগটা পাচ্ছে বাইডেন। এখন আমরা দেখব যে দুজন এ কথা স্পষ্টভাবে, সূক্ষ্মভাবে, সরাসরি আমাদেরকে বুঝিয়ে বলে 2024 সালের নির্বাচনের পরে তাদের চোখে কি কি বিষয় মুখ্য, কিভাবে তারা দেশটা চালাবে, কি কি চ্যালেঞ্জ সামনে আমাদের আছে, and what are the solutions. আমরা ট্রাম্পের কাছ থেকে কোনো সলিউশন পাইনি। আমরা ট্রাম্পের কি বলছে ট্রাম্প, যে আমেরিকা বিশ্বের সবচেয়ে নোংরা দেশ, সবচেয়ে খারাপ দেশ। যেমন ধরা যাক তাদের কনভেনশন জুলাইতে হবে মিলওয়াকিতে, সে কি বলছে? সবচেয়ে খারাপ শহর মিলওয়াকি, তার কনভেনশন সেখানে, সে বলছে সেটা হবে সব। এখন সে সুর বদলাচ্ছে সে, বলে তার ভিশনটা কি? Negative vision. তার ভিশনটা হচ্ছে দিকে, বাইডেনের ভিশনটা কি? সানি, সানশাইন একটা approach. America is the smartest, brightest, most hopeful একটা নেশন, বাইডেনের বক্তব্য। এই দুটো বক্তব্যকে ব্যালেন্স করতে হবে উইথ ফ্যাক্টস। একটা বলা যায় যে খারাপ দেশ, সেই খারাপ দেশটা তুমি প্রেসিডেন্ট হতে যাচ্ছ কেন? আর বাইডেন যদি বলে সবই ভালো, তাহলে লোকে অসুখী কেন? একটু কথা বলবো আমরা ইকোনমি নিয়ে, if everything is so good, তাহলে লোকে অসন্তুষ্ট কেন হবে? তুমি এত পিছনে পড়ে আছো কেন? ফলে এই ব্যাখ্যাগুলি তার দিতে হবে। জিতবে কে? আমার ধারণা যে অ্যাডভান্টেজ বাইডেন, সিম্পলি because বাইডেনের বিরুদ্ধে এমন একজন লোক যেখানে একজন কনভিক্টেড ফেলন। ফলে আমার ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু এও ঠিক যে Trump is a good debater, except that কখনো ফোকাস থাকে না সে, কিন্তু তার কথা বলার ফোর্সফুলনেস অনেক বেশি।
ওকে
হচ্ছে যে সে জিততে পারে।
ওকে, আমি ছোট করে এক কথায় জানতে যাব, এই ডিবেট কি তাদের ভাগ্য পরিবর্তন করে দিবে অথবা ঝুঁকিতে ফেলে দিবে?
না। কেন এত আগে ডিবেট হচ্ছে? ডিবেট হয় অনেক পরে, এটা কনভেনশনের পর, জুলাইয়ের পরে সেপ্টেম্বর ডিবেট এত আগে কেন হচ্ছে? বাইডেনের কাছ থেকে প্রস্তাবটা এসেছে যাতে করে রিকভার করতে পারে। ধরা যাক প্রথম ডিবেট হয়ে গেল, ডিবেট হেরে গেল Biden, but he has another 3 months to recover from the debacle.
Black ভোটারের হারাচ্ছেন বাইডেন, তাদের সমর্থন হারাচ্ছেন, কমছে।
ওয়াই, কেন এটি এবং উনি কি করতে পারেন?
আসলে এটা আমার কাছেও দেখে খুব মনে হয়েছে, আমি জরিপটা দেখেছি, it's very concerning. এই ব্ল্যাক ভোট, বিশেষ করে মাইনরিটি ভোট, আমার মনে হয় কতগুলো জিনিস এখানে আপনার বিরাট factor. Particularly as I mention, আপনার একটু আগে যে বললাম যে ইকোনমিতে এটা কিন্তু তাদেরকেই বেশি হার্ট করছে, যেটা আমরা আলাপ করতেছিলাম বাইডেনমিক্সের। ইনফ্যাক্ট অ্যাকচুয়ালি বাইডেনমিক্সের যে তার যে পরিকল্পনা ছিল বিল্ড ব্যাক বেটার, আপনি জানেন, সেটাও কিন্তু সে পুরোটা কিন্তু করতে পারে নাই, পার্টলি করেছেন। সো ইভেনচুয়ালি দেখা যাচ্ছে ব্ল্যাক ভোটাররা বা মাইনরিটি মার্জিনালাইজড যারা পিছিয়ে পড়ে, তারা কিন্তু আরো মার্জিনালাইজড হচ্ছে। এখানে কিন্তু হার্ড রিয়ালিটিটাই কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। আর আরেকটা যেটা আমি বলবো যে ব্ল্যাক ভোটারদের বিশেষ করে যেভাবে বোধহয় রিচ আউট করা উচিত যে ডেমোক্রেটিক পার্টি আমি এখনো দেখছি they are suffering from the lag worker. এই ল্যাগ ওয়ার্কিং, আপনি দেখুন টিম স্কট যে সেনেটর, তারা কিন্তু যেইভাবে যে অ্যাবসলিউট যে লাইজ বলেন, কনস্পিরেসি বলেন, এগুলো সাকসেসফুল হচ্ছে। They are actually going to the people, right, being a minority leader. So these people at the same time আমি বলবো ডেমোক্রেটিক পার্টি তো যে যথেষ্ট আপনার ব্ল্যাক ভোটার লিডার আছেন ব্ল্যাক পপুলেশনের, মাইনরিটি পপুলেশনের, বাট আমার মনে হয় যে they are not reaching out to those minority voter. So that is the main problem. And other thing also, I think মানুষ যেটা বিশেষ করে গাজার ব্যাপারটা, আপনি সাধারণ মানুষ বলেই আপনি তাদেরকে করবেন না, গাজার ব্যাপারটা নিয়ে কিন্তু আসলে overall general population, black voter as a part of the general population, এটা নিয়ে কিন্তু অনেকেই খুব ক্ষুব্ধ। আপনি জানুন এখন বোধহয় 38,000-এর কাছে, 37,945 some people already killed. So that backlash also coming here as well. এবং সেফ আমরা জানি যে দেশে ক্রাইম রেট কমেছে, which is a very good sign. জো বাইডেনের কতগুলো আপনার দেখবেন যে কতগুলো ভালো দিক যেটা সে ধরে রাখতে বলতে পারবে, ইকোনমি, আপনি যে ক্রাইম রেট কমেছে, কিন্তু at the same time আমার মনে হচ্ছে যে এই যে লুজিং, আপনি দেখুন 3% থেকে 37%, it's a great concern. That means সেখানে কি হচ্ছে, অর্থাৎ এই যে আমি যে প্রসপারিটি গুলো বললাম, অ্যাচিভমেন্ট গুলো বললাম, এগুলো বোধহয় তারা ঠিক মতো জনসাধারণের কাছে পৌঁছাতে পারছে না লিডার গুলো। So leader got to be more proactive in order to get away with this situation. Otherwise, I think this is a great concern.
ওকে
আমরা জানি minority vote is very essential for Joe Biden. So Joe Bidenের এই এটা যদি আপনি যদি ইয়ে করতে না পারে, রিজলভ করতে না পারে, এটা একটা আসলে বিরাট শঙ্কা হবে যে ইলেকশনে জো বাইডেনের জন্য।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমি Hasan Ferdous আপনার কাছে যাব। সিমিলার প্রশ্ন হবে কিন্তু একটু ডিফারেন্ট। এই যে পরিসংখ্যানটি আমরা দেখতে পেলাম, এটি আমরা বুঝছি যে ব্ল্যাক, ল্যাটিনো, নারী ও নারী তরুণ ভোটারদের সমর্থন কমেছে বাইডেনের পক্ষে। বিশেষ করে সুইং স্টেটে কতখানি ঝুঁকিতে পড়তে পারেন বাইডেন, এটি এটি একটি অংশ প্রশ্নের। দ্বিতীয় যে প্রশ্নটি আমি এটির সাথে জুড়ে দিতে চাই, আমরা সবাই জানি বাইডেন নতুন ইমিগ্রেশন নীতি ঘোষণা করেছেন। সো বাইডেনের যে নতুন সীমান্ত নীতি ও ইমিগ্রেশন পলিসি ঘোষণা করেছেন, এটিকে কি আপনি খুব বড় করে দেখছেন এবং আপনি কি মনে করেন খুব দেরি হয়ে গেল? আমরা যেটি বলে থাকি সাধারণত, is it too little too late?
দুটো কথা। প্রথমত, ঠিক পরিসংখ্যান দেখলাম আমরা নির্বাচনের আগে আগে যে এই পরিসংখ্যানটা আসছে, মাথায় রাখতে হবে যে দুই দলেরই, ট্রাম্পেরও বাইডেনেরও কিছু কিছু ভোটিং ব্লকস আছে। যেমন কালো মানুষরা প্রধান তাদের ব্লক, ট্রাম্পের জন্য ইভ্যাঞ্জেলিক্যালরা এবং হোয়াইট মেল ভোটাররা মেজর ব্লক। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে কালোদের মধ্যে, যুবকদের মধ্যে, নারীদের মধ্যে, লাতিনোদের মধ্যে ট্রাম্পের বাইডেনের সমর্থন কমছে, এটা মূলত নির্বাচন পূর্ব চিটারি। নির্বাচনের আগে আমরা আমার বিরক্তিটা প্রকাশ করছি, আমাদের হতাশা প্রকাশ করছি, কিন্তু আমি মনে করি না যে এরা বড় সংখ্যায় ট্রাম্পকে ভোট দেবে। যেমন ধরা যাক, এক্সাম্পল দিয়ে আপনার মিশিগানে আমরা প্রায় 17% ভোট বাইডেন প্রাইমারিতে বাইডেনের পক্ষে ভোট না দিয়ে আনকম, মূলত গাজা প্রশ্ন বাইডেনের পলিসি বিরক্তি প্রকাশ করছে, তারা আনকমপ্লিট। এর মানে কি এই 17% মিশিগান ট্রাম্পের পক্ষে ভোট দেবে? না, এটা আমরা আমাদের বিরক্তি প্রকাশ করি। এবং এই যে সমস্ত জরিপগুলি দেখতে পাচ্ছি আমরা, এই জরিপগুলি বাস্তবতাকে রিফ্লেক্ট করে না। এই মুহূর্তের বাস্তবতা, কিন্তু নভেম্বরের বাস্তবতা, এটা একটা। আর একটা জিনিস দেখাই আপনাকে আমি, যেটা রিয়েল যেটা তা হচ্ছে যে মূল যে ভোটিং ব্লকস আছে, যেমন বাইডেন কখনোই হোয়াইট ইভেঞ্জেলিক্যাল পাবে না, গ্যারান্টি। একইভাবে ট্রাম্প কালোদের সিগনিফিকেন্ট ভোটিং ব্লকস তিনি পাবেন, মেবি 5, 7 পাবেন, 1 21% আমরা দেখতে পাচ্ছি। মেইন ফোকাসটা ইন্ডিপেন্ডেন্ট। এবং যদি আপনি ফলো করে থাকেন যে আপনি যেই ওপিনিয়ন পোলের কথা বললেন, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে উল্টো চিত্র, ইন্ডিপেন্ডেন্টের মধ্যে 11% গ্রো করেছে বাইডেনের সমর্থন, ইন্ডিপেন্ডেন্টের মধ্যে 11% গ্রো করেছে। কেন? এবং এটা করেছে কখন? ট্রাম্পের কনভিকশনের পরে, যখন ট্রাম্প 34 কাউন্টে দোষী প্রমাণিত হলে তখন থেকে তার ফাইট শুরু হয়েছে। আমি ট্রাম্প বাইডেনও নয়, আমি নিজেকে প্রশ্ন করবো, আমি কি চাই আমার প্রেসিডেন্ট দাগি আসামি? এই প্রশ্নটা আপনি আপনি যদি ট্রাম্পের সমর্থক হন, কিন্তু আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট হন, this will be a question you be asking yourself. ফলে দেখতে পাচ্ছি আমার ট্রাম্প বাইডেনের এই মাঝখানের লোকরা গ্রো করছে। একটু আগে আপনি বললেন ফক্স, আপনি উল্লেখ করেননি, ফক্স news সবচেয়ে পার্শিয়াল একটি সংগঠন, তারা একটা রিলিজ করেছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে 2% এগিয়ে আছেন বাইডেন, প্রথমবারের মতো 2% তিনি এগিয়ে আছেন। এটা কবেকার কথা? Only the conviction.
Correct.
উনি সাব্যস্ত প্রক্রিয়া এটা। ফলে এই ফলাফলটা এটা চূড়ান্ত হয়, তবে এটা লক্ষণ বলতে পারি আমরা। কিন্তু আমার ধারণা যে বাইডেনের হাতে এনাফ সময় আছে to recover, to regain his voting bloc.
খুব ছোট্ট করে বাইডেন, ঠিক আছে, এটি খুব সুন্দর করে বলেছেন এবং it's logical, কিন্তু আরেকটি তথ্য আমার কাছে আছে, সেটি হচ্ছে ট্রাম্প হোয়াইট ভোটার গেইন করেছেন। How do you explain that?
না, আমি অফকোর্স হোয়াইট ভোটার মধ্যে বোঝা যাচ্ছে কাদের, মূলত 50 ঊর্ধ্ব পুরুষদের মধ্যে গেইন করেছে, 50 ঊর্ধ্ব। একইভাবে কিন্তু that's quite natural. But what is Trump, what is Republican Party today? আমি এটা গণকে বুঝিয়ে বলেছি। রিপাবলিকান পার্টি হচ্ছে তিনটে বেসিক প্রিন্সিপালের পার্টি। এক ক্রিশ্চিয়ান, দুই কনজারভেটিভ, তিন হোয়াইট। এই তিনটা হচ্ছে বেসিক প্রিন্সিপাল। আমার মেইন স্টে হচ্ছে, আমার মূল শক্তি হচ্ছে ক্রিশ্চিয়ান ভোটার্স, কনজারভেটিভ ভোটার্স এবং হোয়াইট ভোটার্স। এটা গ্রো করবেই, গ্রো করবেই কারণে যে আমরা unhappy with the Biden administration policy on all issues, on immigration, on war in Ukraine, on Gaza, on every issue আমরা অসুখী হতে পারি আমরা। But mainly among these three groups, conservative, white and Christian. কেমন? কিন্তু একটু আগে আমি কি বললাম, যারা নির্বাচনের ফলাফল নির্ধারণ করে কে? চিরকালই কিন্তু মাঝখানের লোকেরা। আমার যে ভোটিং ব্লক, ট্রাম্পের যে 34% অথবা বাইডেনের যে 40%, তার কিন্তু কোনো পরিবর্তন হবে না। জিততে হবে আপনাকে মাঝখানে যারা আছে, এবং I clearly C এই মাঝখানের লোকেরা শিফট করছে from Trump to Biden, and that will decide the outcome in November.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।